আমি বসে বসে এসব ভাবছিলাম। হঠাৎ দেখলাম এনআইএস ভাই ফোনে কথা বলতে বলতে এদিকেই আসছে। ওনাকে দেখেই আমি তাড়াতাড়ি চোখ সরিয়ে নিলাম। উনি আমাকে দেখে অবাক হয়ে গেলেন। উনি যে ছাদে আছেন সেটা আমি জানতাম না, এই জন্য নাস্তার টেবিলে ওনাকে দেখিনি। আমি মনে মনে দোয়া করছি উনি যাতে ছাদ থেকে নেমে যায় অথবা আবার ওই পাশে চলে যায়, তাহলে আমি এক দৌড়ে নিচে নেমে যেতে পারবো। আমাকে অবাক করে দিয়ে উনি দুটোর একটারও করলেন না। ওনার দিকে না তাকালেও উনি সোজা আমার দিকেই আসছেন, সেটা আমি বুঝতে পারছি। আমার হৃদয় স্পন্দন বেড়ে যাচ্ছে উত্তেজনায়। উনি এদিকে আসছেন কেন আমার মাথায় আসছে না। উনি আমার কাছ থেকে একটু দূরে দাঁড়িয়ে মধুর গলায় বললেন,
কাল রাতেই তো মাথা ঘুরে পড়ে গিয়েছিলে, এই শরীর নিয়ে কার্নিশের ওপর বসেছ, যদি বিপদ আপদ কিছু ঘটে যায়?
আমি চট করে কার্নিশের ওপর থেকে নেমে গেলাম, তবে ছাদে আর দাঁড়ালাম না, সোজা নিচে এলাম। আমার ঘরে ঢুকে দরজা বন্ধ করে বড় বড় দম নিলাম। উত্তেজনায় নিজেকে স্থির রাখতে পারছি না, বুকের ভেতর ঢোল পেটাচ্ছে। আমাকে এভাবে দৌড়ে ভেতরে ঢুকতে দেখে মা আর আপু বাইরে থেকে দরজা ধাক্কানো শুরু করে দিল। আমি কোনো জবাব দিলাম না, চুপ করে বসে নিজেকে শান্ত করার চেষ্টা করছি। বাহিরে দরজা ধাক্কানোর পরিমাণ ক্রমশ বাড়ছে। আমি উঠে গিয়ে দরজা খুলে দিতেই মা আর আপু হুড়মুড়িয়ে ভেতরে ঢুকে পড়ল। মা আমার দিকে তাকিয়ে চিন্তিত গলায় বলল,
কী রে, আবার শরীর খারাপ করছে নাকি? এভাবে দৌড়ে নেমে গেলি যে?
কপালে হাত দিয়ে জ্বর আছে কি না দেখল। মায়ের কথার জবাবে আমি কি বলবো খুঁজে পাচ্ছিলাম না। বললাম, আমার মাথা ব্যথা করছে। ওনাদের একরকম জোর করে বাইরে বের করে দিলাম। বারান্দায় বসে একটু আগে ঘটে যাওয়া ঘটনার কথা ভাবছি। এনআইএস ভাই আমার সাথে কথা বলেছে ভাবতেই মনে হচ্ছে আমি লজ্জায় কুঁকড়ে যাচ্ছি। ভাগ্যিস উনি আমার সামনে এসে দাঁড়াননি, তা না হলে আমি হয়তো লজ্জায় মরেই যেতাম। দুপুরের দিকে আমি চুপচাপ ভাইয়ার রুমে উঁকি দিলাম। ভাইয়া বাসায় নেই, ভেতরে এনআইএস ভাই ঘুমাচ্ছে। দুহাত ভাঁজ করে তার ওপর মাথা দিয়ে উপর হয়ে শুয়ে ঘুমাচ্ছেন উনি। ওনার পিঠের ওপর উপর হয়ে রুহি ঘুমাচ্ছে। কি সুন্দর দৃশ্য, যেন পৃথিবীর শুদ্ধতম ভালোবাসাগুলো ভালোবাসাগুলোর একটি। আমি আবার চুপি চুপি সরে এলাম। রুমে এসে ইমুর বলা কথাগুলো ভাবছি। ছাদের ঘটনা ভাবতেই অকারণে লাল হয়ে যাচ্ছি। এসব ভাবতে ভাবতে যে কখন বারান্দায় ঘুমিয়ে পড়েছি নিজেই বলতে পারবো না। ঘুম ভাঙলো আসরের আজান শুনে। আমি তাড়াতাড়ি বারান্দা থেকে উঠে ভেতরে চলে এলাম। ভেতরে এসে ভাবছি, এত বেলা পর্যন্ত ঘুমালাম অথচ কেউ আমাকে ডাকলো না। আমি দরজা খুলে বেরিয়ে দেখলাম ডাইনিং রুম থেকে হাসাহাসির আওয়াজ পেলাম। ডাইনিংয়ে উঁকি দিয়ে দেখলাম ভাইয়া, নাফিস ভাই, এনায়েজ ভাই, ইমতিয়াজ ভাইয়া সবাই সোফায় বসে আড্ডা দিচ্ছে। আমি তাড়াতাড়ি সেদিক থেকে সরে রান্নাঘরের দিকে গেলাম। আপু মা দুজনে মিলে নাস্তা বানাচ্ছে। আমাকে দেখে আপু বলল,
এত বেলা পর্যন্ত পড়ে পড়ে ঘুমালে চলবে? খাওয়া দাওয়া কিছু লাগবে না?
আমি আপুর কথায় জবাব না দিয়ে বললাম, ডাইনিং রুমে মেহমান দেখলাম মনে হচ্ছে। আপু মুচকি হেসে বলল।
নাফিস এসেছে তোকে দেখতে।
আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, আমাকে দেখতে? আপু আমার কথা বুঝতে পেরে বলল।
হ্যাঁ, ইমতিয়াজের কাছে তোর অসুস্থতার কথা শুনেই তোকে দেখতে চলে এলো।
আপুর কথা শুনে আমি বুঝতে পারলাম যে নাফিস ভাইকে বাসার সবার পছন্দ হয়েছে। আমি আর কোনো কথা না বলে সোজা আমার ঘরে চলে এলাম। একটু পরেই আপু ইমতিয়াজ ভাইয়া আর নাসিব ভাইয়াকে নিয়ে আমার ঘরে ঢুকলো। আমাকে দেখেই নাফিস ভাইয়া মিষ্টি হেসে জিজ্ঞাসা করলো।
এখন কেমন আছো?
আমি শুধু বললাম ভালো। উনি উদ্বিগ্ন গলায় বললেন।
ভাবির কাছে শুনলাম তুমি নাকি নিজের শরীরের প্রতি একটুও যত্ন নাও না। হুটহাট ঘুরে পড়ে যাওয়া তো ভালো লক্ষণ নয়। নিজের শরীরের প্রতি এত অযত্ন করলে চলবে? হুম?
নাফিস ভাইয়ের কথা শুনে আপু নালিশের সুরে বলল।
কাকে কি বলছো তুমি? ও নিজের শরীরের প্রতি যত্ন নেওয়ার সময় আছে নাকি? সারাক্ষণই চিন্তাবিদদের মতো কি জানে ভাবে আল্লাহ জানে। এই তো আজকে দুপুরেও না খেয়ে ঘুমিয়ে পড়েছে।
নাফিস ভাইয়া আপুর কথা শুনে আমার দিকে প্রশ্নবোধক দৃষ্টিতে তাকালেন। আমি কি বলবো ভেবে পাচ্ছি না, অস্বস্তি লাগছে।
এখন থেকে সব সময় শরীরের যত্ন নেবে, ঠিক আছে? আমি কিন্তু অনিয়ম একদম পছন্দ করি না। শরীর ভালো থাকলে মন ভালো থাকে। খাওয়া দাওয়ার কোনো অনিয়ম করবে না। এই বয়সে প্রতিটা মেয়েরই উচিত হেলথ অ্যান্ড হাইজিন মেনটেন করে চলা। তা না হলে তাদের গাফিলতির জন্য নেক্সট জেনারেশন সাফার করবে।
তারপর আবার নিজ থেকেই হেসে বলে উঠলেন।
সরি, লেকচার দিয়ে ফেললাম না? বোঝোই তো, ম্যারিনের মানুষ, ডিসিপ্লিন মেনে চলতে সবাইকে সেই উপদেশ দেওয়াটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। তুমি কিছু মনে করো না, তোমার বেলায় না হয় একটু আধটু ছাড় দিলাম, কি বলো?
আমি কিছু বললাম না।
উনি বেরিয়ে যাওয়ার সময় আমার কানের কাছে ফিসফিস করে বললেন,
সরি, অনেক বেশি সরি।
আমি বোকার মতো ওনার দিকে চেয়ে আছি। উনি কি ধরেই নিয়েছে আমি বিয়েতে রাজি? ইচ্ছে করলো ওনাকে কিছু কথা শুনিয়ে দেই, কিন্তু ওনার মুখের ওপর কিছু বলতে পারলাম না। সন্ধেবেলায় উনি চলে যাওয়ার পর আমি রুমে শুয়ে গল্পের বই পড়ছিলাম। এমন সময় আপু এসে আমার হাতে একটা বক্স ধরিয়ে দিল। জিজ্ঞাসা করলাম, কি এটা? আপু বলল,
দেখতে পাচ্ছিস না গিফট বক্স? তোর জন্য। নাফিস যাওয়ার আগে আমার কাছে দিয়ে গেছে, খোল তো দেখি।
আমি অনিচ্ছার সত্ত্বেও আপুর জোড়াজুড়িতে গিফটের বক্সটা খুললাম। অনেকগুলো চকলেট বক্স আর র্যাপিং করা একটা প্যাকেট। প্যাকেটটা খুলতেই দেখলাম কালো রঙের খয়েরি রঙের একজোড়া জামদানি, সাথে একটি চিরকুট। শাড়িগুলো দেখে আপু বলল,
নাফিসের তো দারুণ পছন্দ, শাড়িগুলো ভীষণ সুন্দর।
আমি কোনো রকম উচ্ছ্বাস বোধ না করেই বললাম, তুমি নিয়ে যাও, আমার তেমন শাড়ি পরা হয় না। আপু নাক মুখ কুঁচকে বিরক্ত হয়ে বলল,
তুই এমন কেন বলতো? বেচারা শখ করে তোর জন্য শাড়ি দিয়ে গেছে, ওর তুই আমাকে নিয়ে যেতে বলছিস? ভদ্রতা বলেও তো একটা ব্যাপার আছে।
মনে মনে ভাবলাম, ভদ্রতা, এই ভদ্রতা নামক জিনিসটাই আমার কাল হয়ে দাঁড়িয়েছে। যাই হোক, আপুকে আর বেশি কিছু না বলে চটালাম না। ওনার দিকে তাকিয়ে একটু হাসার চেষ্টা করে বললাম, তোমার পছন্দ হয়েছে তাই ভাবলাম তুমি নিলে তো পরতে পারবে, আমার তো খুব বেশি শাড়ি পরা হয় না। আচ্ছা সরি। আপু শান্ত হলো, বলল,
চিরকুটে কি লিখেছে?
আমি চিঠিটা খুললাম, গোটা গোটা অক্ষরে লেখা, ফর you specially, নিচের দিকে ছোট্ট করে সরি লেখা। আমি চিঠি ভাঁজ করে তোষকের নিচে রেখে দিলাম। আপু এবার সন্দেহ নিয়ে আমার হাতের দিকে তাকালো, সন্দিহান গলায় বলল,
তোর কি হয়েছে বলতো? তুই কি আমাদের কাছ থেকে কিছু লুকাচ্ছিস?
আমার মা বাবা ভাই বোনেরা আমাকে বোঝে, তাই সর্বক্ষণ আমাকে নিয়ে চিন্তায় থাকে। হয়তো অন্যান্য বোনেদের তুলনায় পিছিয়ে থাকায় তারা একটু বেশি কেয়ার করে, তবে ওদের এই ভালোবাসার মাঝে কোনো কৃত্রিমতা নেই। আমি বললাম, তোমরা সবাই আমাকে নিয়ে বেশি বেশি ভাবো, আমার আবার কি হবে? সবেমাত্র পরীক্ষা গেল, রেজাল্ট নিয়ে একটু টেনশনে আছি, এই আর কি।
আপু আর কিছু বলল না, চুপচাপ বেরিয়ে গেল। ভাবছি কোন পরীক্ষার সম্মুখীন হতে হচ্ছে আমাকে। একদিকে যাকে ছোটবেলা থেকেই ভালোবেসে এসেছি সেই মানুষটা, আর একদিকে পরিবার। আর নাসিব ভাই, ওনাকে ফিরিয়ে দেব কি করে? কিছু মাথায় আসছে না, সব অসহ্য লাগছে। সেদিন রাত্রিবেলায় আমাকে বাবার ঘরে ডাকা হলো। ভেতরে সবাই গোল করে বসে আছে। বাবা এনআইএস ভাইয়াকে উদ্দেশ্য করে বলল,
সবাই তো সবার মতামত দিল, তুমি কী বলো?
এনআইএস ভাই আমার দিকে তাকালো, আমি ওনার দিকে চেয়ে আছি। এই প্রথম ওনার চোখের দিকে তাকিয়ে আছি আমি। মনে মনে খোদাকে বলছি, খোদা, এনআইএস ভাই যেন বাবাকে বারণ করে দেয়, উনি যেন আমাকে চোখের ভাষায় একটু হলেও বোঝালেন। আল্লাহ আমার প্রতি একটু সদয় হন, এই মানুষটা যেন আমার মনের কথা বুঝতে পারে। অলৌকিক কিছু ঘটার অপেক্ষায় ছিলাম। এনআইএস ভাই আমার দিকে তাকিয়ে থেকে চোখ সরিয়ে ঠান্ডা গলায় বাবাকে বলল,
সবার আগে তনুর মতামত জানা খুবই প্রয়োজন। আপনি আগে ওকে জিজ্ঞেস করুন ওর কোনো আপত্তি আছে কিনা। ও যদি কোনো আপত্তি না থাকে আপনি এগোতে পারেন। ছেলে হিসাবে নাফিসকে আমার ভালোই লেগেছে।
ওনার কথা শুনে আমার কলিজা মোচড় দিয়ে উঠল। হৃৎপিণ্ডে কেউ ছুরি চালিয়ে দিল মনে হচ্ছে। আমি আর নিজেকে স্থির রাখতে পারলাম না। এমন এমন কেন এই মানুষটা? আচমকা জেদ চেপে গেল। আমি চোখ মুখ শক্ত করে কঠিন গলায় বললাম, আমার কোনো আপত্তি নেই বাবা, তুমি ওনাদেরকে হ্যাঁ বলে দাও। আমার এমন গলা শুনে সবাই একটু চমকে উঠল। এনআইএস ভাই স্থির দৃষ্টিতে আমার দিকে চেয়ে রইলেন। আমি চোখ সরিয়ে নিলাম। সোজা আমার ঘরে এসে দরজা বন্ধ করে বিছানার উপর ঝাঁপিয়ে পড়লাম। চোখের পানি আজ আর বাদ মানছে না, অনবরত ঝরেই চলেছে। আমার ভেতরটা দুমড়ে মুচড়ে ফেলছে এনআইএস ভাইয়ের নির্লিপ্ত জবাব। বারবার মনে হচ্ছে একতরফাভাবে কেন ওনাকে ভালোবাসতে গেলাম। আমি হলফ করে বলতে পারি, ওনার জীবনে যত মহিষী নারী আসুক না কেন, আমার চেয়ে বেশি ভালো ওনাকে কেউ বাসতে পারবে না, কেউ না। আমি আমার সমস্তটা দিয়েই এনআইএস ভাইয়াকে ভালোবেসেছি, অনেক ভালোবেসেছি। কাঁদতে কাঁদতে কখন যে বেহুশ হয়ে গিয়েছি বলতে পারবো না। জ্ঞান ফিরতেই দেখলাম হসপিটালের বেডে শুয়ে আছি। কতকগুলো মুখ উৎকণ্ঠা নিয়ে আমার দিকে চেয়ে আছে। আমার জ্ঞান ফিরতে দেখি সবাই চিন্তামুক্ত হলো, কিন্তু আমি কোনো কথা বলতে পারছি না। মুখে অক্সিজেন মাস্ক লাগানো। মাস্কটা খুলতে নিলেই ভাইয়া বাধা দিয়ে বলল,
আজকে তিন দিন পর তোর জ্ঞান ফিরেছে, তুই এখনো পুরোপুরি সুস্থ না, এখন কথা বলার দরকার নেই।
ভাইয়ার কথা শুনে অবাক হয়ে গেলাম। তিন দিন যাবত আমি বেহুশ ছিলাম। একটু পরেই নার্স এসে সবাইকে বের করে দিল। যাওয়ার আগে আপু আমাকে বলল,
আজকে তিন দিন ধরে নাফিজও আমাদের সবার সাথে হসপিটালে, বেচারা লজ্জায় সামনে আসছে না।
আমি কিছু বললাম না, শুধু ভাবছি সবাই আমাকে দেখতে এলো, অথচ এনআইএস ভাইকে একবারও দেখলাম না। আজ তিন দিন যাবৎ আমি বেহুশ ছিলাম জেনেও উনি আমাকে একটা বারও দেখতে এলেন না। আমার এই অবস্থা জেনেও উনি কি চিটাগাং চলে গেছেন? নিজেকে কিছুতেই বোঝাতে পারলাম না। ওনার ওপর ভীষণ রাগ হচ্ছে। উনি আসলেই একটা নিষ্ঠুর। ওনার মন বলতে কিছুই নেই। ওনার মতো একটা মানুষকে ভালোবাসা ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল। জ্ঞান ফেরার পর আরও চার দিন আমাকে হসপিটালে রাখা হলো। আগামীকাল আমাকে রিলিজ দেওয়া হবে। আমি চুপচাপ কেবিনে শুয়ে আছি। রাতে হসপিটালে কাউকে থাকতে দেওয়া হয় না। দিনে এসে সবাই দেখা করে যায়। প্রতিদিন নাসিব ভাই আসার সময় এটা ওটা নিয়ে আসে। বিরক্ত লাগে, কিন্তু কিছু বলি না। বেচারা আশা করে নিয়ে আসে। আপু জানতে পারলে কষ্ট পাবে, তাই চুপ করে থাকি। সাথে সেই ভদ্রতা সূচক হাসি তো আছেই। ইদানিং কিছুতেই শান্তি পাই না, অস্থির অস্থির লাগে। আজকে বিকেলে সবাই এসেছে, দেখা করতে গেছে। এখন ঘড়িতে রাত বারোটা। একটু পর নার্স এসে দেখে যাবে ঘুমিয়ে পড়েছি কিনা। প্রতিদিন এসে দেখে আমি জেগে আছি। কোনো কোনো দিন আমাকে ঘুমানোর জন্য বলে যায়, অথবা কোনো দিন মাইন্ড সিসিটিভ দিয়ে যায়। আমি নার্স আসার অপেক্ষায় ছিলাম। এমন সময় পায়ের আওয়াজ পেয়ে ভাবলাম নার্স বোধহয় এসে গেছে, কিন্তু আবছা আলোতে স্পষ্ট বুঝতে পারছি আমার সামনে এগিয়ে আসতে একটা পুরুষ মানুষের ছায়া। আরেকটু কাছে আসতেই চেহারাটা স্পষ্ট হলো, সেই শান্ত স্নিগ্ধ পুরুষদীপ্ত চেহারা। পরনে কালো শার্ট, কালো জিন্স, গায়ে সাদা অ্যাফ্রন, গলায় স্টেথোস্কোপ ঝোলানো, হাতে বরাবরের মতো ঘড়ি। আমার হার্টবিট মিস হয়ে যাবার উপক্রম। আমার হৃদয়টা হাহাকার করে উঠল। হে আল্লাহ, আমি জীবনে আর কিছুই চাইবো না, শুধু এই মানুষটাকে আমার করে চাই। এই মানুষটাকে আমার করে দাও খোদা। আমি কাঁপা কাঁপা কণ্ঠে উচ্চারণ করলাম, এ এ এনআইএস ভাই। এনআইএস ভাই আমার কথার জবাব না দিয়ে আমার পাশের চেয়ারটাতে বসলো। চেয়ারটা টেনে বসলো। তারপর আমার দিকে তাকিয়ে কণ্ঠস্বর স্বাভাবিক রাখার চেষ্টা করে বললেন,
অনেক দিন থেকে তোমাকে জিজ্ঞেস করবো করবো ভাবছি, কিন্তু জিজ্ঞেস করা হয়ে ওঠেনি। তোমার নাফিসকে বিয়ে করতে সত্যি কোনো আপত্তি নেই তো? বিয়ের ব্যাপারে কথা উঠছিল, দেখি তুমি হুটহাট জ্ঞান হারিয়ে ফেলো। Anything wrong?
আমি ওনার কথার জবাবে কিছুই বলতে পারলাম না। স্বপ্ন দেখছি নাকি সত্যি সেটাই বুঝতে পারছি না। অতিরিক্ত উত্তেজনায় মুহূর্তেই আবার জ্ঞান হারালাম। জ্ঞান ফিরেই দেখলাম এনআইএস ভাই এক দৃষ্টিতে আমার মুখের দিকে তাকিয়ে আছে, চোখ মুখে উৎকণ্ঠার ছাপ। আমার দিকে একটু ঝুঁকে মৃদু স্বরেই ডাক দিলেন।
তুমি ঠিক আছো তো? না?
ওনার সেই ডাক আমার হৃদয় পর্যন্ত পৌঁছে গেল। আমি ছলছল চোখে ওনার দিকে তাকালাম। আমার কি হলো জানি না, শোয়া থেকে উঠে ওনাকে জড়িয়ে ধরে নিঃশ্বাস চেপে রেখেই বলে ফেললাম, আমি আপনাকে ভালোবাসি এনআইএস ভাই, আপনি কেন বোঝেন না? এনআইএস ভাই কোনো উত্তর করলেন না, শুধু আমার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন,